আলোচনা বলেন বা চুক্তি বলেন, সেটা কাগজে কলমে হোক বা আপনার এজেন্সি অনুযায়ী আপনি যেভাবে পারেন আপনার দিক। আসসালামু আলাইকুম, এই চ্যানেলের দ্বিতীয় ভিডিওতে আপনাকে স্বাগতম। প্রথম ভিডিওতে আমি একটু বলেছিলাম যে সৌদি আরব থেকে রোমানিয়ার ভিসা এই মুহূর্তে হচ্ছে কি হচ্ছে না সেই বিষয়ে একটু কথা বলেছিলাম, এবং সৌদি আরব থেকে রোমানিয়া যারা যেতে চান তারা কিভাবে আগাবেন সে বিষয়েও একটু কথা বলেছিলাম। তো আপনারা যারা এই ভিডিওটি দেখছেন তারা চাইলে প্রথম ভিডিওটিও দেখে আসতে পারেন। আজকের ভিডিওতে কথা বলবো হচ্ছে যারা সৌদি আরব থেকে রোমানিয়ার জন্য ফাইল জমা দিবেন বলে ভাবছেন, যারা প্রস্তুতি নিচ্ছেন বা আপনারা ঠিক করেছেন যে সৌদি আরব থেকে রোমানিয়ার জন্য ফাইল জমা দিবেন, তাদের উদ্দেশ্যে কিছু কথা। তো গত ভিডিওতে যেমন আমি আপনাদেরকে বলেছিলাম যে আপনার প্রথম কাজ হচ্ছে আপনার এজেন্সি বাছাই করা, ভালো একটি এজেন্সি বাছাই করা, যে অবশ্যই আপনার জন্য কাজ করবে, আপনাকে সকল প্রকার বৈধ ডকুমেন্টস দিয়ে আপনাকে এম্বাসি পর্যন্ত নিয়ে যাবে, সেরকম একটি এজেন্সি বাছাই করা। তো আপনারা যারা এখন ফাইল জমা দিতে চান তারা সর্বপ্রথম আপনারা যে যেই উপায়ে পারেন নিজস্ব সোর্সিং এর মাধ্যমে বা পরিচিতি হোক বা যে কোনোভাবেই পারেন, সবার আগে হচ্ছে একটি ভালো এজেন্সি বাছাই করেন, নির্বাচন করুন, কার কাছে জমা দিবেন এই বিষয়টি আগে ঠিক করুন। এই বিষয়টি ঠিক হয়ে গেলে আপনি পরবর্তী ধাপে হচ্ছে আপনার যে প্রয়োজনীয় কাগজপত্রগুলো ওগুলো প্রস্তুত করা। মানে হচ্ছে আপনি সৌদি থেকে যদি জমা করতে চান, আমি যেহেতু সৌদি থেকে জমা করার কথা বলতেছি তাই আমি সৌদির কথা বলছি, আপনি অন্য দেশ থেকে জমা করলে সেটাও এভাবেই করতে পারেন। আপনি প্রয়োজনীয় কাগজপত্র যেমন আপনার পাসপোর্টের স্ক্যান কপি, তারপরে হচ্ছে আপনার একটা পুলিশ ক্লিয়ারেন্স, আপনি যেই দেশে আছেন সেই দেশের একটা পুলিশ ক্লিয়ারেন্স, আর হচ্ছে আপনার এক কপি ছবি, এই এই তিনটা জিনিস সর্বপ্রথম হচ্ছে আপনি রেডি করবেন। তো অনেক ক্ষেত্রে হচ্ছে আপনার পুলিশ ক্লিয়ারেন্স আপনার কয়েকদিন পরেও লাগতে পারে, যখন ফিজিক্যাল সাবমিশন তখনও লাগতে পারে, সেটা এজেন্সির সাথে কথা বলে এজেন্সি যেভাবে চায় সেভাবেই দিয়ে দিবে। তো এই তিনটা জিনিস আপনার প্রস্তুত করা হয়ে গেলে আপনি এজেন্সিকে ফাইল দেওয়ার জন্য আসলে প্রস্তুত। আপনি যার কাছে জমা দিবেন বলে ঠিক করেছেন উম, তাকে এই তিনটা জিনিস দিলে সে হচ্ছে আপনার জন্য প্রথম পর্যায়ে অনলাইনে আবেদনটা করতে পারবে। অর্থাৎ হচ্ছে যেটাকে আমরা আইজিআই কপি বলে আইজিআই বলে থাকি আর কি। তো আপনাকে অনলাইন সাবমিশনের জন্য এই তিনটা কাগজ আপনি আগে রেডি করে রাখবেন, এই জিনিসগুলো। এর মধ্যে আপনি আরেকটা কাগজ রাখতে পারেন, যারা হচ্ছে স্কিল ওয়ার্কার হিসেবে যাবেন, আপনার যার যেই কাজের অভিজ্ঞতা আছে সেই কাজের অভিজ্ঞতার সার্টিফিকেট, অর্থাৎ যেটাকে আমরা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট বলি, অভিজ্ঞতার প্রমাণপত্র, সেরকম যদি কারো কিছু থাকে, আপনি যদি আপনার ওই একই পেশায় যেতে চান, একই পেশার পারমিট আনতে চান, তাহলে সেই কাগজটাও রেডি রাখবেন। যারা হচ্ছে ড্রাইভিং বিষয় বা ফুড ডেলিভারি এইসব ভিসার জন্য পারমিটের জন্য অ্যাপ্লাই করবেন, তারা আপনাদের ড্রাইভিং লাইসেন্সটা আর কপি, এগুলো কপিগুলো রেডি রাখবেন, এই কাগজগুলো একত্রিত করে রাখবেন। তো আপনার সবগুলো কাগজ রেডি হয়ে গেছে, আপনি এজেন্সিও বাছাই করে ফেলেছেন, কোন এজেন্সির কাছে ফাইল জমা দিবেন সেটাও আপনি নির্বাচন করেছেন। তো এখন আপনার কাজ হচ্ছে কি, প্রয়োজনীয় কিছু আলোচনা আছে, আপনি প্রয়োজনীয় আলোচনাগুলো আপনার এজেন্সির সাথে করে নেবেন, যেটাকে আপনি চুক্তিও বলতে পারেন, ঠিক আছে। এজেন্সির সাথে আপনার আলোচনা বলেন বা চুক্তি বলেন, সেটা কাগজে কলমে হোক বা আপনার এজেন্সি অনুযায়ী আপনি যেভাবে পারেন, আপনার দিক থেকে আপনি ক্লিয়ার থাকার জন্য, একদম হচ্ছে নিরাপদ থাকার জন্য যা যা প্রয়োজন আপনার, আপনি সেগুলো সেসব কথাবার্তা বলে নেবেন। প্রয়োজনীয় ডকুমেন্টস করা লাগলে ডকুমেন্টস করে নেবেন, টাকা পয়সার গ্যারান্টির জন্য কিছু লাগলে সেটাও করে নেবেন। যেহেতু আপনাকে ফাইল জমা দিতে হলে অবশ্যই কিছু না কিছু অ্যাডভান্স জমা করতেই হবে, তো সেক্ষেত্রে এজেন্সির সাথে ভালো করে আলোচনা করে নেবেন। বিশেষ করে আপনার ফাইলের সাথে আপনার কত টাকা জমা দিতে হবে, তারপরে হচ্ছে আপনার পারমিট আসলে আবার কোনো টাকা দিতে হবে কিনা, দিতে হলে কত টাকা দিতে হবে, আপনার টোটাল ভিসার খরচ সে কত টাকা নেবে, যদি আপনার ভিসা হয় সেক্ষেত্রে কত টাকা তাকে প্রদান করতে হবে, এর ভিতরে আপনার এজেন্সি ফি কে দিবে, আপনার ট্রাভেল ইন্স্যুরেন্স ফি কে দিবে, তারপর হচ্ছে আপনার ফ্লাইট টিকিট কে দিবেন, এই সব বিষয়গুলো আলোচনা করে তার সাথে একটা চুক্তিবদ্ধ হয়ে তারপরেই তাকে টাকা জমা দিবেন। তো এই বিষয়, এই খুঁটিনাটি বিষয়গুলো আপনি যখন তার সাথে আলোচনা করবেন, এবার আপনি মৌখিকভাবে পারেন, রেকর্ডেড পারেন, বা কোনো কাগজপত্র করেও পারেন, যেভাবে পারেন আপনার যেভাবে আহ, নিরাপদ থাকতে পারবেন আপনি সেই ব্যবস্থা করে নেবেন। আর টাকা পয়সা যখন লেনদেন করবেন সেটা চেষ্টা করবেন যে কোনো একটা প্রমাণ রাখতে, হোক সেটা আপনি ব্যাংকের মাধ্যমে টাকা পয়সা দেন, সবচেয়ে ভালো হয় সেটাই যে আপনি যদি ব্যাংকের মাধ্যমে টাকা পয়সা জমা দেন, এটাই হচ্ছে সবচেয়ে বেটার। তো এই বিষয়গুলো মাথায় রেখে তার সাথে চুক্তি করে আপনি আপনার ফাইল জমা করবেন। ফাইল জমা করার পরে হচ্ছে আপনি তাকে জাস্ট একটু রিকোয়েস্ট করেন বা যেভাবে বলতে পারেন যে অনলাইন সাবমিশনটা যত তাড়াতাড়ি সম্ভব করে দেয় যাতে, ঠিক আছে। এইটাতে হচ্ছে আপনার প্রথম ধাপের কাজ শেষ, আপনার ফাইল জমার কাজ শেষ, ঠিক আছে। তো যারা ফাইল জমা করতে চান তারা এভাবেই আগান।
নতুন যারা ফাইল জমা করবেন তাদের সকলের প্রতি হচ্ছে শুভকামনা, দোয়া রইল, সবার মনের আশা যাতে পূরণ হয় সেই শুভকামনা নিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবারও কথা বলবো হচ্ছে পরবর্তী ধাপসমূহ নিয়ে, আর কি কি কোন স্টেপে আগাবে বা কি কি প্রয়োজন হবে, তারপরের ধাপটা কি, এসব বিষয় নিয়ে আলোচনা করব। আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।